সালামু আলাইকুম। আমরা চলে যাচ্ছি বাজার করার জন্য। বাজার করে তারপরে রান্না করব। তো দেখি আজকে কি কি সবজি পাওয়া যায় বা কি কি বাজার করতে পারি, দেখা যাক। দোকানের ভিতর প্রবেশ করলাম, দেখি আমার সাথে যারা আছে রুমমেট, তারা কি বাজার করে। দেখতে পাচ্ছেন কত তাজা তাজা সবজি পাওয়া যাইতেছে, সব কিন্তু প্যাকেটজাত করা। যে আমার রুমমেট কাঁচামরিচ নিল। এখানে কিন্তু বিভিন্ন ধরনের ফল ফ্রুট এবং বিভিন্ন ধরনের সবজি আছে, সবকিছু কিন্তু টাটকা এবং প্যাকেটজাত, খুব সুন্দর করে প্যাকেটজাত করা। তো আমার রুমমেট হচ্ছে সবজিগুলো ভালোভাবে দেখতেছে কোন সবজিটা নেওয়া যায়। এদিকে আছে কলা, টমেটো, খেজুর, রসুন, আদা, আলু,
ايش؟
পেঁয়াজ, আরো অনেক কিছু।
ثلاثة
দেশি এটা কয় রিয়াল? রসুন কয় রিয়াল?
হুম?
রসুন কয় রিয়াল?
রসুন ছাড়বে।
4.5 রিয়াল। দেখি আমার রুমমেট দেখতেছে আরো কি কি নেওয়া যায়। এখানে কিন্তু মুদি মনোয়ারি যত মালামাল আছে সব পাওয়া যায় এবং সবজি পাওয়া যায়। এখানে দেখতেছেন রুটি পাওয়া যায়, বিভিন্ন ধরনের রুটি। আমার রুমমেট কিন্তু দুইটা রুটিও নিয়ে নিল সকালবেলা নাস্তার জন্য।
এক রিয়েল, এক রিয়েল, একদম এক রিয়েল।
এটা 1 রিয়াল?
হ্যাঁ।
এখানে কয় পিস থাকে?
8 পিস।
8 পিস। এই যে দেখতে পাচ্ছেন কতগুলো রুটি, মাত্র 1 রিয়াল, 8 পিস। এই দেশে কিন্তু রুটি খুবই সস্তা। বাংলাদেশে যেরকম বিদ্যুতের উপর সরকার ভর্তুকি দেয়, এদেশে হচ্ছে রুটির উপর সরকার ভর্তুকি দেয়, যেন একজন ব্যক্তিও অনাহারে না থাকে। জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগছে।
না। না।
তারপরে আমরা চলে যাব তেল কেনার জন্য। দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের তেল আছে, বিভিন্ন।
ওই তেলটাই তরকারি জমাট হয় না শীতের দিন হইলে, মানে ওই যে ই খান্ডা খান্ডা বাদে না পাঙ্গাস মাছ দিয়ে রান্না টানলে সেই হয় না ওই তেলটা 16 টাকা।
এইটা এইটা
তাই
এইটাতে জমন লাগে।
না, এইটা আনছি না।
এইটা নেন, এইটা ভালো বেশি।
এখানে 1.5 লিটার তেল হচ্ছে 12 রিয়াল, 14 রিয়ালও আছে, 16 রিয়ালও আছে, মানে তেলের মান অনুযায়ী দাম। কিন্তু এই দেশের তেলগুলো হচ্ছে সানফ্লাওয়ার অয়েল, অর্থাৎ সূর্যমুখীর তেল, সয়াবিন কিন্তু না। এই তেলে আমার যেটা মনে হচ্ছে ব্যক্তিগতভাবে, এই তেলে গ্যাস্ট্রিক থেকে আসলে অনেক দূরে থাকা যায় এই তেলে যদি তরকারি খায় বা খাবার খায়।
এক।
আমার রুমমেট আরও কিছু দেখতেছে যে রুমের আরও কি কি লাগবে, কারণ সপ্তাহে আমরা একবারই বাজার করি। এই দোকান থেকে মোটামুটি যা নেওয়ার ছিল সেটা নিলাম। আমরা এখন অন্য দোকানে যাব আরও কিছু জিনিসপত্র কেনার জন্য।
হ্যাঁ, ওইটাও তো পাওয়া যাবে।
এই দোকানে ওই জিনিসপত্রগুলোর দাম একটু বেশি, যার জন্য আমরা অন্য দোকানে যাব। অন্য দোকানে, কারণ এই দোকানে অনেক জিনিসপত্রের দাম একটু বেশি ছিল, যার জন্য অন্য দোকানে গিয়ে আরো জিনিসপত্র আমাদেরকে কেনা লাগবে, তার জন্য আমরা আবার অন্য দোকানে যাওয়ার চেষ্টা করতে।
এই লোক
চলে আসলাম অন্য একটি দোকানে, দেখা যাক এই দোকানের দাম কেমন।
কত কিলো?
রসুন দাও, দেখাও তো, আধা কেজি 8 টাকা।
ও ভাই, তুমি মেলা দাম বেশি ভাই।
ওই এক দাম ভাই। আছে নি রসুন? আছে, রসুন আছে।
ও দেন তুমি।
আধা কিলো।
আর আধা কিলো কিনতে মুরগি যাবো যে দাম তো।
100 গ্রাম না না 2 টাকা।
আধা কিলো কয় টাকা?
100 গ্রাম 2 টাকা, আধা কেজি 8 টাকা।
না ভাই, আধা কেজি 8টা 250 গ্রাম নিলে না।
4টে। ঠিক আছে তো, 250 গ্রাম 4টে। কোথায়?
হিসেব তো জন্মে ভালো বোঝেন। 10 টাকা কেজি, তাই 16 টাকা কেজি কিনতে যায়।
অবশেষে আমরা এই দোকান থেকে 250 গ্রাম রসুন নিলাম, যেটা 4 টাকা বা 4 রিয়াল। তো দেখতেছেন আমার রুমমেট দোকানদারকে টাকা দিয়ে আমরা কিন্তু এখান থেকে বেরিয়ে গেলাম।
তা আমাদের কেনাকাটা আজকের জন্য শেষ। এখন বাসায় যাব, বাসায় গিয়ে রান্না করে তারপর খাওয়া লাগবে। এটাই প্রবাসীর জীবন ভাই।